যুবক খুনের দুদিনের মাথায় সমাধান। পরকীয়া জেরে যুবক খুনে গ্রেপ্তার স্বামী স্ত্রী। নিজেদের রিমান্ডে নিয়ে তদন্ত শুরু পুলিশের। পুলিশ সূত্রে খবর, এলাকার গৃহবধূর সাথে প্রণয়ের সম্পর্ক আর তা থেকে একাধিকবার শারীরিক সম্পর্ক, আর তা জানাজানি হতেই মহিলা ও তার স্বামী মিলে যুবককে গলায় দড়ি পেঁচিয়ে খুন করে। ঘটনায় পুলিশের জালে মহিলা ও তার স্বামী। উল্লেখ্য, পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা থানার চালতাবাদি গ্রামে গত বৃহস্পতিবার সকালে বাড়ি থেকে দূরে ধানজমির মধ্যে থেকে এলাকারই ছাব্বিশ বছরের যুবক yasin গায়নের মৃতদেহ উদ্ধার হয়। পরিবারের লোক থেকে শুরু করে এলাকাবাসী সকলেই দাবি তোলে, গ্রামে তরতাজা ভালো ছেলেটিকে খুন করা হয়েছে। ঘটনাস্থলে পাওয়া গিয়েছিল একটি দড়ি, গলায় ছিল ফাঁস লাগানোর দাগ। অভিযোগ পেয়ে তদন্তের নামে চন্দ্রকোনা থানার চন্দ্রকোনা থানার পুলিশ আধিকারিক শুভঙ্কর রায় ও রামজীবনপুর ফাঁড়ির আইসি সৌমিতেন্দু বেরার নেতৃত্বে গঠন করা হয় একটি তদন্ত কমিটি। এরপর দুদিনের মাথায় অভিযুক্ত দম্পতিকে গ্রেপ্তার করে পুলিশ। এদিন কোর্টে তোলা হলে তিন দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেয় আদালত। Dnews, Chandrakona.